আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
পিন্দা।
তো ফাইনালি আলিশার আজকে 8 তারিখ, আজকে তার হোস্টেলে যাওয়ার দিন। আজকে হয়তো জীবনের প্রথম। বহুত সবারই ঘরে বহুত কষ্ট হইতেছে, মানে উপায় তো নাই, কিছুটা করতে হলে কিছু ত্যাগ করতে লাগবো। তো আলিশাও মোটামুটি হাসি মুখে যাইতেছে, হলেও তো ঘরে কিন্তু কান্দনের একটা মানে আরম্ভ হয়েছে, যাই না হোক। তো মেয়ে আজকে ঘরের থেকে বিদায় নিতেছে। তো তার এই সব মোটামুটি বেডিং লাগেজ যা যা কিছু লাগে সব কিছু গুছায় টুসায় হেরে সব গাড়ির ভিতরে ভরা হইতেছে। এদিকে লিবাও রেডি হয়ে রয়েছে, তারপরে আমিও রেডি হয়ে যাইতেছি, তার মাও রেডি হয়ে গেছে, এদিকে তার দাদু, তার নানু, তার মামা সবাই আইছে আর কি আলিশারে হোস্টেলে যেতে হইতে, কারণ জীবনের প্রথম ক্লাস 9-এ আজমল সুপার 40।
ভিডিও।
এই তারা মোটামুটি হাসি হাসি ঘর থেকে বিদায় হইতেছে।
আমরা ব্লাড গ্রুপের ইটা লোন লাগবো। হ্যাঁ, তোমরা যাইতে থাকো, তাই যা যা যা।
তা আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি আলিশার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
তা আলিশা আর লিবা তার মামার গাড়িতে উঠছে, তা আমার গাড়ির মধ্যে লাগেজ লইছি মনিকা, আমি আর আম্মা। তা আমার গাড়িতে আমরা যাইতেছি লাগেজ লিয়ে, আর তারা আলিশা, লিবা, আলিশার মা, আলিশার নানু উঠছে আলিশার মামার গাড়ি। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে যাইতেছি, তা কোনো অসুবিধা হয়েছে না। দেখেন আমি পুরা যাওয়ার দৃশ্যটা, তারা খুব ফুর্তি করে যেতেছে, তারা দুই বোন দেন খুব ফুর্তি করে যাইতেছে, পুরো রাস্তা তারা ফুর্তি করে গেছে। কারণ হেন তো আর আত্মীয় স্বজন বা কোনো মোবাইলের ব্যবস্থা নাই, যদি বিশেষ প্রয়োজন হয় তো তারা ওয়ার্ডেন যারা আছে তার কাছে তারা ফোন করব বাড়ির, আর না হলে কোনো স্টুডেন্টের কাছে কিন্তু মোবাইল টোবাইল থাকতো না। আর এক মাস পরে তারা মোটামুটি বকরা ঈদের আগে আগে তারা মোটামুটি ঘর আনবার লেগে সুযোগ দিব আর কি, ঈদ করবার জন্য। এর ভিতরে আর কোনো মোবাইল যোগাযোগ নাই, কিছু নাই। তো যাই না হোক তারা কিন্তু সবাই খুব ফুর্তি, মনে কষ্ট হইলেও কিছু পাইবার হইলে কিছু কিন্তু ত্যাগ করতে হইব। তো যাই না হোক আলিশা বহুত ত্যাগ করে যাইতেছে, সবাই আলিশার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে, ভালো মতো তাহলে লেখাপড়া করতে পারে।
আগে যাইতা। যাও, আগে যাও।
তো ইয়ে তারা দুইজন পুরো রাস্তা তারা খুব ফুর্তি করে করে গেছে, কারণ আজকে যারা যারা আছে আত্মীয় স্বজন, মা বাবা, দাদু, নানু, মামা, হয়তো কালকে থেকে আর কেউ দেখতে পারতো না। মোটামুটি এক মাস ছোট মেয়ে, তো আত্মীয় স্বজন ছাড়া মোবাইল টোবাইল যোগাযোগ ছাড়াই থাকতে লাগবো। তো তারে বোঝানো হয়েছে যথেষ্ট, যথেষ্ট হ্যাঁ বুঝছে। তা যাই না হোক আপনার কাছে আমি অন্তিমবারের মতন সবার কাছে তো দোয়া চাইতেছি যে আমার মেয়ে যাতে ভালো করে যাতে হোস্টেল থেকে লেখাপড়া করতে পারে। তাই আশা নিহারে ভাবলাম যে আজকে একটা ব্লগ একটা বানাই, যাতে সবাই যাতে জানে বা দেখে, আর সবাই যাতে আশীর্বাদ করে মেয়ের জন্য, যাতে ভালোভাবে নিজের লাইফটা যাতে করে উঠাতে পারে, তারই আশা রেখে হারে আজকে।
গেল না।
আর রাস্তা যাওয়ার বেলিকা ভালো যে বহুত কষ্ট, এক কাপ চা খাইলো, তো আমরা এখানে চা খাইলাম।
আচ্ছা, বেশি সময় লাগতো না, খালি হ্যাঁ ব্লাডের কয়টা একটু বেমার দেখবো, তো অত সময় রিসার্চ করবো না,
আর দুই মেয়েরা তারা চিপস টিপস খাইছে, কিবা কিবি খাইছে, তারা খাওয়া লইলাম বা মোটামুটি 10 মিনিট রেস্ট নিলাম, কারণ গাড়ি চালানো কিন্তু বহুত কষ্ট। তো তাই বললাম যে তোমরা কিছু খাই লও, পানি চিনি চাটা কে কি খাইবা খাই লও। আমি নিজে এক কাপ চা খেলাম, তারা কইলো যে না আমরা চিপস টিপস কিবা লই লইব, আইসক্রিম টাইসক্রিম, ঠিক আছে লই লও, কোনো সমস্যা নাই। তো এদিকে আলিশার ফ্রেন্ড ওয়েট করতেছে, তা গাড়িতে নামার লগে লগে আলিশার ফ্রেন্ডের কাছে দৌড়ে গেছে। তারা দুজন একসাথেই থাকবো, এক লগেই থাকবো। ইয়ে তার ফ্রেন্ড। তো আমরা কিন্তু হোজাই আই পড়ছি আজমল সুপার 40-র, যেখানে আলিশার হোস্টেল বা স্কুল একসাথেই। বিশাল ক্যাম্পাস, বিশাল ক্যাম্পাস, মানে কি বলবো আর কি, মানে এত বড় ক্যাম্পাস আর এত সুন্দর মনোমোহা দৃশ্য ভিতরে, মানে আর কথা হলে যে বহুত ঠান্ডা, নিরিবিলি, কোনো এও নাই, হুলস্থুল নাই, পরিবেশ বহুত ঠান্ডা, চারিদিকে বাউন্ডারি কোনো। আর এখানে খালি অনলি গার্লস হোস্টেল আর গার্লসের স্কুল এটা। আর বয়েজ সুপার 40-টা এটা হলো অন্য জায়গা, এটা তো অনলি খালি গার্লস খালি। তো যাই না হোক, এটা আমরা ক্যাম্পাসের ভিতরে ঘুরে ঘুরে দেখতাছি। আগে আছে হোস্টেল, আর সামনে যেটা দেখাইছি এটা হলো স্কুল। তা এইগুলো সব হোস্টেল। তো এই মনিকা হাতো আজমল সুপার 40-র যেটা প্রসপেক্টাস, এটা নিয়ে হাইরে আমরা যাইতেছি হোস্টেল দেখার জন্য, কারণ কোন হোস্টেলে থাকবো, তার রুম কীরকম, তার রুমমেট কীরকম, সব দেখার জন্য। এটা হলো হোস্টেল, এটা হলো ফার্স্ট ফ্লোরে আলিশারার হোস্টেল রুম আর কি। এটা পুরোটা হইলো হোস্টেল, গার্লস হোস্টেল। এখানে আলিশা থাকবো। তো আমরা সব কিছু বেডিং সেডিং এনে গাড়ি নিয়ে আইলাম। তো তারে আজকে মোটামুটি আজকে সব কিছু দেয়া তারে এন থয়ে যাইমু।
হ্যাঁ।
তারে মোটামুটি বোঝানো হয়েছে সবই, যাতে ভালো মতো থাকতে, লেখাপড়া করতে যেরকম ভাবে, আর যা যা লাগে যাবতীয় খানা টানা এগুলা সব আমরা ধরেন প্যাকেট স্যাকেট যা আছে আমরা দিয়া দিছি ঘরের থেকে, যেটা লাড্ডু সাড্ডু, মিষ্টি টিষ্টি, আপেল আঙ্গুর, যিনি পারছি দিয়া দিছি। আর বাকি এনে হোস্টেলের খানাও ভালো, আমরা খবর নিছি, ভালো, কোনো অসুবিধা নাই। তারপরে পানি সানি সব দিয়ে দিছি, আর পুরো লাগেজ টাগেজ আমি এনে নামাইছি, তারা এখানে লেবার আছে, লেবারের উপরে উঠাই দিব। তো এটা হলো আলিশার আজকের হোস্টেলে যাওয়ার প্রথম দিন আর জীবনের প্রথম। তাই ভাবলাম যে এই ব্লগসটা আপনার জন্য বানাই, আপনারা দেখেন। আর অন্তিমবারের মতন আলিশার ভবিষ্যৎ ভালো শুভ কামনা করে যাতে আপনারা সবাই দোয়া করেন, আশীর্বাদ করেন। তাই এটা হলো আজকের আলিশার জীবনের প্রথম হোস্টেলে যাওয়ার দৃশ্যটা। এই দৃশ্যটা আমি আপনার সাথে শেয়ার করলাম। নিশ্চয় যারা ভালো লাগেন, ভালো পান, আর শিক্ষার প্রতি যারা এ আছেন, মোটামুটি কমেন্টে জানাবেন। তা আজকের জন্য এই পর্যন্ত রাখলাম। মোটামুটি ভিডিও শেষ, ছোটো ভিডিও আপনারা দেখবেন। আর প্রত্যেকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তারপরে আর এই চ্যানেলের মধ্যে খুব ভালো ভালো ভিডিও আছে, আপনারা যদি পারেন তো দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এদিকে আলিশা লিভারে নিয়ে ছোটো বোন লিভাও মানে কান্নাকাটি করতেছে। তারা নিয়ে আর অল্প মোটামুটি একটা কি আর কি, মানে মায়া মমতা আর কি, যেটা কয় আর কি, চেনে আদর। তো ছোটো বোনটা কুলো নিয়ে হেরিয়া ইয়া আলিশা হোস্টেলের সামনে অল্প ঘোরাঘুরি করতেছে, তারা বুঝাইতেছে তুমি না কান্দিবা, হ্যাঁ, তা কানবার মানা করছে। এদিকে তার নানু, মনিকা, তার দাদু সবই বাইরে ওয়েট করতেছে। আর আমরা এই যে লাগেজটাকে সব নিয়ে রেডি করে দিলাম। তো এই পর্যন্ত ভিডিও মোটামুটি শেষ। তাই আমরা কিন্তু এখান থেকে এখন চলে যাবো। যারা যারা দেখছেন ভালো পায় নিশ্চয় কমেন্টে জানাবেন। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।